বোন দেখ দান হয়ে ইয়ত গেছিন কোন জানে মনে নাই।
উরসে গেছিলাম, উরসে।
উরস। হ্যাঁ হ্যাঁ, দেখুন কি দান যে আন্ডা লাগি।
তোমার লেগেও আনছি, তুমি কয়ে দিস না,
কালকে রসে গাছ লাগিয়ে আনছো
তোমার লেগে আনছি তো, এই যে নো আছে আর তোমার দিয়ে আমার ভয়। এই নীরব, তুই ক্যামেরা হ্যাঁ দুই হাতে বন্ধ করো, আটটি সামনে আনো লাগবো তো, আমি দিতাম না গিফটটা, তোমার লেগে স্পেশাল গিফট এটা, বুঝছো?
না কারো
আটটি আনো সামনে, চোখ বন্ধ থাকবো, আটটি সামনে আনো, আটটি বাড়াও, ধরো, মুদ্দে মুদ্দে ধর, মুদ্দে ধর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা ওরস মোবারক হইতেছে। তো আমি আসলে ওরস মুবারকে তেমন একটা যাই না, কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য দেখেন কত পরিমাণ মানুষ আসছে, মানে এত বেশি মানুষ, একদম সর্বোচ্চ রেকর্ড করছে এই মাজারে। তো এটা আসার একটা কারণ আছে, আমাদের এলাকার যে একজন বাউল শিল্পী, বাউল সম্রাট যাকে আখ্যায়িত করা হয়েছে, যারা বাউল সালাম সরকার, উনি আসাতে ওনার এত ভক্ত আমি মনে করি। এছাড়া মাজারে এত ভক্ত থাকার কথা না। আর আমরাও সচরাচর গান শুনতেই গেছিলাম। আর তার চেয়ে বড় কথা, আমার যে একটা বাবু হয়েছে তার জন্য কিছু কিনবো, এই জন্য আমি আসলে মার্কেটের দিকে যাইতেছিলাম। হঠাৎ করে দেখি কিন্তু হিজড়ারা মারামারি শুরু হয়ে গেছে, কি একটা ঝামেলা। আমি যতটুকু পারছি তাদেরকে, ওদেরকে আমি চিনি, ওরা কিছুদিন আগে আমার বাড়িতে আসছিল এবং আমাদের ভিডিও দেখে, তো সেক্ষেত্রে তাকে আমি যতটুকু পারি আমার দিক থেকে বুঝাই বলছি, দেখো ঝগড়া করো না। তো ঝগড়ার কারণটা কি সেটা জানতে চাইলে দোকানি জানাচ্ছে তো ওনারা 70 টাকা দেওয়াতে হিজড়ারা 100 টাকা দাবি করছে, এই জন্য আসলে তাদের মধ্যে একটা বাক বিতঙ্গ হইতেছিল। আর পাশাপাশি এই দিক দিয়ে দেখেন আমার কিছু ছোট ভাই ব্রাদার এবং বড় ভাই, মানে অনেকেই আছে, ছোট বড় মিক্সার। তো এরকম একটা অবস্থা থেকে মিষ্টি খাবার চাইতেছে, বলতেছে ভাই তোমার ছেলে হয়েছে, আমাদেরকে বলছিল ভিডিওতে মিষ্টি খাওয়াবা, এই জন্য তোমরা মিষ্টি খাওয়াও। তো ওদেরকে ধরে নিয়ে যাইতেছি মিষ্টির দোকানের দিকে। তো এইখানে আমরা হচ্ছে মিষ্টি কিনলাম, আমরা সবাই মিলে খাইতেছি। এখানে জিলাপি ছাড়া কিছুই পাওয়া যায় না, তাই তাদেরকে জিলাপি খাওয়া শেষ করে তারপর আমার ছেলের জন্য কিছু কিনতে আসলাম। তো আমার শাশুড়ি বইলা দিছিল আসার সময়, এই যে ফুলটা আমি হাতে নিতেছি ঠিক এই ফুলটার কথাই বলছিল উনি, যে এরকম একটা পাইলে নিয়ে আইসো, আমার নাতির উপরে দিয়ে রাখবো। তো আমি খুঁজতে খুঁজতে এটা পাইলাম, অনেকরে বললাম যে এটার দাম জিজ্ঞেস করো, তো অনেক বলতেছে ভাই এটা 30 টাকা নেওয়া যায়। ফুলটা কিনে নিলাম, তারপর চলে আসলাম পানের দোকানে। অনেক বলতেছে ভাই এই পানগুলো আমার খুবই শখ লাগে, তো আমরা ভাবলাম দুজনে দুইটা খাই। তো অলরেডি দুইটা কিনে আমরা খেয়ে ফেললাম। আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিতে হবে, এই জন্য এখানে দেখলাম গরম গরম এগুলো বাজতেছে। তো এখান থেকে হাফ কেজি জিলাপি এবং হাফ কেজি এটাকে বলে আঙ্গুর ভাজা, ওগুলা নিয়ে আসছি নীরবদের দেখ কি আনছি, কত কিছু আনছি দেখ।
জন্য।
বোন দেখ দান হয়ে ইয়ত গেছিন কোন জানে মনে নাই।
উরসে গেছিলাম, উরসে।
উরস। হ্যাঁ হ্যাঁ, দেখুন কি দান যে আন্ডা লাগি।
তোমার লেগেও আনছি, তুমি কয়ে দিস না,
কালকে রসে গাছ লাগিয়ে আনছো
তোমার লেগে আনছি তো, এই যে নো আছে আর তোমার দিয়ে আমার ভয়। এই নীরব, তুই ক্যামেরাটা ধর, তুই, আমি দেখাইতেছি,
না কারো। আচ্ছা আমি মেহে ডিবা দাম, আমার ডিবা দাম মাস্টার লাগে তুমি
সেরার ডিভারে দেখাইতেছি, আগে তোমার দা, তুমি চোখ বন্ধ করো। দেখাইতেছি স্পেশাল গিফট, সাদিয়ার লেগে একটা স্পেশাল গিফট আনছি, চোখটা বন্ধ করো, আমি তোমার দেখাইতেছি।
মা গোকি পাবা না তো
হ্যাঁ দুই হাতে বন্ধ করো, আটটি সামনে আনো লাগবো তো, আমি দিতাম না গিফটটা, তোমার লেগে স্পেশাল গিফট এটা, বুঝছো? আটটি আনো সামনে, চোখ বন্ধ থাকবো, আটটি সামনে আনো, আটটি বাড়াও, ধরো মুদ্দে মুদ্দে ধর, মুদ্দে ধর।
আমার লাগে এটা এটা করে দিতাম।
সাবান তোর লেগে দিলে।
এটা এটা আমি কিন্তু না।
হ্যাঁ, এটি প্লাস্টিকের সাপ, ভয়ের কিছু নাই। যে চাঁদ মুখে চড়াইছে। আচ্ছা, আর এই জায়গায় আমার ছেলের জন্য আনছি আরেকটা জিনিস আনছি, দেখাই। এই যে দেখো, এই এটা হচ্ছে চাঁদমণির লেগে।
এটা কার লাগে? তে হে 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 এই হাফ টাকা লাগিয়ে দিছি।
সাপ হয়েছে, নীরব করে দিছি, নীরবের লেগে।
নীরব করে দিছি। আমার লাগে কি আমি মানতাম না।
ধর, এটি ধর। সাপ এটা কেমন দিত না?
না, আমি হাফ দিতাম না।
হ্যাঁ, বল না, বল না।